সোনার তরী কবিতার গুরুত্বপূর্ণ MCQ suggestion. রক্তকরবী কোন ধরনের রচনা? নাটক। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কী বোঝানো হয়েছে? জীবনের সৃষ্টিকর্ম। 3 নম্বর, সোনার তরী কবিতায় কি নিরুপায়? ঢেউগুলো নিরুপায়। খরবর্ষা শব্দের অর্থ কি? ধারালো বর্ষা। সোনার তরী কবিতায় ব্যবহৃত বাঁকাজল শব্দটি কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। রাশি রাশি ভাড়া ভাড়া শব্দের এরূপ ব্যবহার বলে নির্ধারক বিশেষণ। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এখানে কাটিতে কাটিতে কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিরন্তরতা। সোনার তরী কবিতাটিতে কোন ঋতুর প্রেক্ষাপট রচিত? বর্ষা ঋতু। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস নয় কোনটি? দৃষ্টিপ্রদীপ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ হচ্ছে বলাকা, ক্ষণিকা, সোনার তরী, কড়ি ও কোমল। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়? 15 বছর বয়সে। কোন কবিতাগুচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের? কল্পনা, খেয়া, চৈতালি, সেজুতি। রাজা নাটকটি কোন সালে প্রকাশিত হয়? 1910 সালে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? শেষ সপ্তক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত। ওগো তুমি কোথাও যাও কোন বিদেশে, সোনার তরী কবিতায় এ তুমি কে? মাঝি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, পরের লাইনটি কি? যা ছিল নিয়ে গেল সোনার তরী। কবির কাছে সোনার তরীর অর্থ হচ্ছে জীবনের ধন। সোনার তরী কবিতাটির নদী হচ্ছে কি? খরস্রোতা। সোনার তরী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? সোনার তরী। প্রথম কোন বাঙালি নোবেল পুরস্কার ভূষিত হন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিলিট উপাধি দেয় 1936 সালে। থরে বিথরে কথাটির অর্থ হচ্ছে স্তরে স্তরে।
গগনে গরজে মেঘ ঘন বর্ষা, এখানে মাত্রা সংখ্যা হচ্ছে কতটি? 13টি। সোনার তরী কবিতার মূল ভাববস্তুগত বিষয় কি? মহাকাল ও মানুষ। তোমার সৃষ্টির পথে রেখেছো অকীর্ণ করি, রবীন্দ্রনাথের কোন কবিতার কাব্যের কবিতা?
এটা হচ্ছে শেষ লেখা। জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুরের। রক্তকরবী কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের শেষের কবিতা একটি উপন্যাস।
কোন বইয়ের লেখক রবীন্দ্রনাথ নয়? সঞ্চিতা। কোন দুটি রচনা একই শ্রেণীর? ঘোড়া ও ঘরে বাইরে। সঞ্চিতা কার কাব্য সংকলন? রবীন্দ্রনাথ ঠাকুরের।
গীতাঞ্জলি কার কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কোন ধরনের রচনা? গল্প। কাব্য এটা আর কি, সরি বলেছি কাব্য এটা। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কোন ধরনের রচনা? কাব্য। সাহিত্যের কোন শাখায় রবীন্দ্রনাথের পদচারণা নেই? মহাকাব্য। কোন প্রতিষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার দিয়েছিল? Swedish Academy. Bhanu Singha Thakur কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। দেখে যেন মনে হয় চিনি উহারে, কে কাকে চেনে? কৃষক মাঝিকে, মানে কবি মাঝিকে চেনেন। ছোট জমিতে উৎপন্ন ফসলের সমস্তটাই তুলে দেওয়া হয় কোথায়? নৌকায়। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কবিতায় মাঝিকে কিসের সাথে তুলনা করেছেন? মহাকালের প্রতীক। একখানা ছোট ক্ষেত আমি একলা, কার নিঃসঙ্গতাকে বোঝানো হয়েছে? কৃষকের। সোনার তরী কবিতায় ক্ষুরধারা শব্দটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? খুরের মতো ধারালো স্রোত। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয় কোনটি? শেষের কবিতা একটা উপন্যাস, এটা কাব্যগ্রন্থ নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি অন্যগুলো থেকে পৃথক? যোগাযোগ। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি? কাব্যগ্রন্থ। পরপরে দেখি একা তরু ছায়া মহিষী মাখা, মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? কালো রং দিয়ে মাখানো। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? সোনার তরী কবিতায় সোনার ধান কিসের প্রতীক? সৃষ্টিকর্ম। সোনার তরী কবিতায় কবির আক্ষেপ নিচের কোন মানে উক্তিটি দ্বারা প্রকাশ পেয়েছে? যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। সোনার তরী কিসের প্রতীক? কর্মের প্রতীক। ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি। সোনার তরী কবিতায় ঠাঁই নাই ঠাঁই নাই কথাটি মাঝির কেমন মনোভাব প্রকাশ পেয়েছে? অনাগ্রহ। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। এই এমসিকিউটা একটু বারবার রিপিট হয়েছে। সোনার তরী কবিতায় মহাকালের প্রতীক কোনটি? মাঝি। সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? কালস্রোতের প্রতীক। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কোনটিকে বোঝানো হয়েছে? কালস্রোতের প্রতীক হিসেবে।